জিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে আর লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব দিন একসাথে ছিলাম ভালোই তো ছিলাম এখন বলে কুরআনে রাজনীতি নাই ঠিক না بیٹি এত দিন একসাথে থাকলাম টুপি মাথায় দেই রাস্তাতে মিছিল করলাম মিটিং করলাম অসুবিধা হইল না এখন 17 বছর পরে এসেও গবেষণা করে খুঁজে পেয়েছে কুরআনে রাজনীতি নেই নামাজেতে পড়লে কোরআন মন টা শীতল হয় কারীর দাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায় সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বালে সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে বিরোধীতা আসলে কেন তা জানি না আমির হামজা ইমাম সাহেব মসজিদ কয় মসজিদের ইমাম ইমামতি করবে ভোট চাইতে পারবে না তুমি টাকা না ইমাম শুধু ভোট ছাবে না ভোটে দাঁড়াবে কথা কই না ইমামরা দাঁড়াই না বলে তোদের খাটের নিচেই সোয়াবিন তেল ইমামরা ভোটে দাঁড়াই না বলে গুদাম ঘরে তোদের গুদাম ঘর খুললে কাউন্সিলের সাল পাওয়া যায় ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সিঙ্গাপুরে তোর ব্যবসা আছে ইমামরা ভোটে দাঁড়ায় না বলে থাইল্যান্ডে সাগর পাড়ে গিয়ে পিকনিক করে বেড়াও ইমামরা ভোটে দাঁড়ায় না বলে তুমি সবজি লাগলো চলে যাও মাউন্ট এলিজাবেথে ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সব টাকা পাচার করে দেশ খালি করে ফেলি চাও আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালার বাংলাদেশ তোদের হাতে আর দেওয়া হবে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর পালিয়াছিল জনগণের রসান হলে দাদার কাছে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না কমটাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বলে না চেয়ার ঠাসির কাল থাকে না ঠিক না বেঠাই সুতরাং এই চেয়ার যারা পাবে চেয়ারের প্রতি সৎ ব্যবহার করা লাগবে যেমন ডক্টর ইউনুস পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্য দাম ক্রেতার যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না বাইরে দ্রব্য দাম সহনীয় পর্যায় ছিল না অসহনীয় সহনীয় পর্যায় শুধু করেনি নাই বরং এবার এমন একটা রমজান পার করলাম যে রমজানে তারা বীর সময় বিদ্যুৎ যায় নাই সাহারির সময় বিদ্যুৎ যায় নাই ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই ঠিক না ঠিক আমার এলাকায় যাই নাই আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য যদি যে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন বলেন সত্য না মিথ্যা বিদ্যুৎ যায় নাই ডক্টর ইউনুস আসার পরে আরো কি করলেন যে জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না আর আমাদের ডক্টর ইউনুস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাফে নিয়ে যে রোহিঙ্গা বানায় ছেড়ি দেশ ঠিক না শুধু ওই পাঞ্জাবি তো পড়াইছে পড়াইছে রোজাও রাখা ইসকো হিন্দু হলো হবে না রোজা রাখতে হবে ঠিক না রোজা রাখালো ইফতারি করালো পাঞ্জাবি পড়ালো আমার দেশের সংস্কৃতি আমার দেশের কালচার এমন কি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না সেই জায়গায় আমাদের মহাসচিব জাতিসংঘের মহাসচিব কে ডক্টর ইউনুস নিয়ে যেই ছেড়েছে বলেন ঠিক না বেটি যেই চাই নাই যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী সাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই সফরটারে সাত দিনের জায়গায় তিন দিন করে ব্যাগ চলে এসেছিল সেই চাইনাথ প্রধানমন্ত্রী আবার কি করলেন স্পেশাল বিমান পাঠালেন সেই বিমানে করে ডক্টর ইউনুসকে নিয়ে গেলেন ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরিয়ে দিলে তারপরে যেয়ে বলল টাকা দিলাম পয়সা দিলাম 2.1 বিলিয়ন ডলার নিয়ে যাও সাহায্য সহযোগিতা দিলাম তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম তোমাদের জাহাজ দিলাম ব্যবসায়িক সুবিধা শুল্কমুক্ত পণ্য ঢুকাই নোর ব্যবস্থা করে দিলাম এইবার যাও যে দেশটা গুছাইয়ে নাও বলেন ঠিক কিনা এই দেশের উন্নয়নে ডক্টর ইউনুসের মতো সরকারের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমিও একমত অবশ্যই নির্বাচন হইতে হবে তবে যতদিন ডক্টর ইউনুস ক্ষমতায় থাকে দরকার নাই। ঠিক না বেঠে কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারবো ইব্রাহিম আলাইসালাম মাথাটা নত করলেন এমন না তো আগুনের কাছে নিয়ে যাওয়া হলো আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই ফেরেস তারা আসলো সহযোগিতা করার জন্য আল্লাহর নবী বললেন ফিরে যাও যে আল্লাহর কাছ থেকে এসেছ তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলমিন আমার অবস্থা ভালো জানেন এই বলে ব্যাক দিয়ে দিল আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আলাহ সাল্লাতামকে রক্ষা করেছে না আগুনে পুড়াইছে কথা কয় না রক্ষা করেছে না করে নাই রক্ষা করলেন মুসা আলাইহিস সালাম নদীর কিনারে দাঁড়িয়ে গেল সাহাবীরা বলল ওগো মুসা আর তোpasar রাস্তা নাই কেন ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে আর সামনে নদী এখন হয় সুবানি খাবো না ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ বলেছেন লা তাকনা তুমি রাহমাতিল্লাহ আমার রহমত থেকে निराश হয়ো না আল্লাহ রাব্বুল রহমত করেছে না করে নাই ইনুসা আলাইহিস সালাম যখন পড়ে গেল মাছ গিলেনি লল মধ্যে ঢুকে ওই সমুদ্রের তলদেশে মাছ নিয়ে গেল মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার আর পানির অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থেকে ডাক দিল আল্লাহকে আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই আল্লাহ ডাকটা শুনলেন মাছের পেটের আসলো নদীর কিনারায় আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল ও আমার ভাইয়েরা আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন সাগরে পড়লে রক্ষা পাবেন আগুনে পড়লে রক্ষা পাবেন নদীর কিনারায় রক্ষা পাবেন কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান আল্লাহর কাছে যদি শোপে না দিতে পারেন যদি বলতে না পারেন নিশ্চয় আমার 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 কুরবানি জীবন মরণ সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য এটা যদি বলতে ব্যর্থ হন তাহলে আপনার এহকালেও সুখ নাই পরকালেও সুখ নাই কারণ এহকালে বাবার দেশেও থাকা হবে না দাদার কাছে যাওয়া লাগবে কথা থাকবে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আমার সাইদ স্যার উনি ম্যানেজার মানুষ তাও বাড়িতে গরু পালন করে তো গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্য মাঠে খাওয়ার জন্য মানে গরু যেন ঘাস খেয়ে মোটামুটি না হয় পাশে ছিল একটা জঙ্গল জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে করেছে তারা দৌড়া নিতেছে ধরার জন্য গরু দৌড়ায় বাঘও দৌড়ায় গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়াই পারা যাবে না একটু বুদ্ধি খাটাইতে হবে কি পাশে এই যে বৃষ্টি হয়েছে কাদাওয়ালা একটা ক্ষেত ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ দিলে চার হাত পা একসাথে ডাবে গেছে বাঘও ধরার জন্য যখন লাভ দিয়েছে গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি ছিল না কম বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে তো তিন হাত সামনে যেয়ে পড়লে বাঘও আটকে গেছে গরু আটকে গেছে বাঘ চিন্তা করে কি করে বের হওয়া যায় টানা টানি টানা হেঁচড়া শুরু করেছে যত বেরোইতে চাই তত জড়াই যায় আর গরু কোনো টেনশন ছাড়াই পার করে পা পাড়ি চা শুরু এই গরু তুই তো আসলে গরু হ্যাঁ তুই গরু না এই বিপদে পড়ার পরে আমি যখন বাসার জন্য টানা হেঁচড়া শুরু করেছি সেই সময় তুই জাবর কাটাচ্ছিস শালা তুই আসতো বল বলতেছে ভাই ক্যা কি এই কি হইস মানে তোরে যদি আমি দোড়োয় ধরতাম তাহলে তোরে খাতাম খেয়ে আমি বেঁচে থাকতাম তুই মারা যাতিস যদি তুই দোড়োয় পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যেতাম কিন্তু এমন একটা কাজ করেছিস দুই য এই গর্তের মধ্যে আটকে গিয়েছি কাদার মধ্যে এখন না তুই বেরোইতে পারবি না আমি বেরোইতে পারবো দেখো তা তুই অসুবিধা ক এখনো কয় অসুবিধা কি এই কাদার মধ্যে এখন তো আজরাইলির অপেক্ষায় থাকা ছাড়া তো কোনো রাস্তা নেই দেখ অসুবিধা অসুবিধা কি মানে আচ্ছা সব বাদ দে এরপরেও তুই এই বিপদের মধ্যে জাবর কাটা শেষ কই না সেটা তো জাবর কাটায় না আসে কি করে গরুবালছে বলছে বাবা বাঘ ভাই তুমি আমারে ধরার জন্য দৌড়ালি দিয়েছ কিন্তু আমার সম্বন্ধে জানো না বোঝো না আমি গরু আমি বলদ আমি তেমন একটা বুঝি না তবে আমি বলে দিয়েছি না সলাতি অনুসুকি ও মাহিয়ায় ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলবো বলবো গরু আমি আমার সাইদ সারের কাছে মাথাটা তো করে দিয়ে বলেছি তুমি আমার গাড়ি টানাইলেও টানবো নাঙ্গল চষাইলেও চড়ব তুমি যদি বলো দুধ দিতে দেব তুমি যদি বলো গোসল করতে চলো যাব তুমি যদি বলো গোয়েলি ঢুকাবো ঢুকবো তুমি যদি বলো জবাই করতে নিয়ে যাবা তাও নিয়ে যাইতে পারো যেখানে জবাই করে কুটা পাটা কাটাবো কারণ তুমি যদি জবাই করে খুশি হও আমার কোনো আপত্তি নাই ঠিক না বেঠে গরু যেখানে জবাই করে ওখানে নিয়ে যাওয়ার পরে ওর যদি দড়ি বেঁধে রাখেন টেনশনে আরেক জায়গায় ফোন লাগায় যে ভাই আমার তো খেলা পাই না বলে এটা না বলে না বরং ওখানে বসে শুয়ে যাবর কাটায় সে জানে যে আমার মালিক যেটা চাই সেটাই হবে আমার মালিক যদি কুরবানি করতে নাই। গরু বললো বাঘ ভাই দেখো আমি মাথা টান বলে সেটা করে দিই সে যদি আমার নাঙ্গল চষতে বলে চষি গাড়ি টানতে বললে টানি আমারে ডাইনে বললে ডানি যায় বামে বললে বামে যায় আমারে ব্রেক যখন বলে থামো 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 আমি থেমে যাই এই জন্যে আমার মালিক যখন মাহফিল শেষে বাড়িতে এসে

যদি আপনার ফাঁসীর কাষ্ঠে ঝুলাই তাও ভয় নাই গ্রিন টিখে ফাঁসীর কাষ্ঠে ঝুলে যাবেন যদি আপনার রিমান্ডে নাই তাও ভয় নাই কারণ আপনার মালিক আল্লাহ আমার মালিক আল্লাহ উনি যদি চান আমাদের রিমান্ডে নেবেন কোনো আপত্তি নাই উনি যদি চান জেলখানায় নেবেন আপত্তি নাই উনি যদি চান ফাঁসীর কাষ্ঠে ঝুলায়িয়ে নিয়ে যাবেন তাও কোনো আপত্তি নাই মৃত্যুকে বরণ করে হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব আমাদের অভিভাবক আমাদের উত্তম পুরস্কার দান করে দেবেন বলেন আল্লাহ আমার আল্লাহ

আল্লাহ যেটা পছন্দ করে না সেটা কি হতে দেওয়া যাবে আপনি যত মেকআপ করেন যত সাজু গুজু করেন আলতা পাউডার লাগান ফেরান লাভলি লাগান বয়স যত বাড়বে চেহারায় ভাস পড়ে যাবে আজকের সুন্দরী যিনি চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পরে তিনি বৃদ্ধা হয়ে যাবেন যার পিছনে লাইলাতুল তুল ফেব্রুয়ারিতে যুবকদের অভাব হয় না চল্লিশ বছর পরে দেখা যাবে তার দিকে কুত্তাও ফিরে তাকায় দেখাবে চেয়ারের মালিক আপনি যতক্ষণ চেয়ার আছে পাওয়ার আছে চেয়ারের ওপর ব্যবহার করবেন মাথায় রাখবেন এই চেয়ার চিরদিন থাকবে না চেয়ার থেকে আপনি যতই ইচ্ছা করেন এক সালের আগে ছাড়বেন না আল্লাহ রব্দুল আলামিন যদি চেয়ার কেড়ে নাই আপনি একত্রিশ সাল ও জীবনে পাবেন চেয়ারের মালিককা ক্ষমতার মালিক যখন এই মাহফিলে আমরা বসে আছি অনেকের সন্তান তখন যুবকদের সাথে টাંકી মেরে বেড়ায় আসে না নাই আসে না মাহফিল কে কেন্দ্র করে বলেছে এসো যদি বাস বাগানে আবার হবে দেখা বাদামের টাকা আমাদের তুমি খালি আইসু কারাক জানি আমাদের তুমি খালি আইসু কথা কয় না আসে না নাই ওরা কি আল্লাহর জন্যে এসেছে এই মাহফিলের না আসে নাই কোরআনের জন্য আসে নাই ইসলামের জন্য আসে নাই বাজারে লোক কম আছে না বেশি আছে রাস্তাঘাটে লোক কম না বেশি এইখানে বসলে সব আছে না নাই যেখানে বসলে সব যেখানে বসলে ফায়দা হয় আমার আল্লাহ বলেছেন ওয়াইদা কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় কোরআন থেকে বলা হয় কোরআন থেকে শোনা হয় শোনানো হয় তখন তোমরা চুপ থাকবে আর হৃদয়ের কান দিয়ে শুনবে তবে আল্লাহ রব্বুল আলামিনের রহমত তোমাদের উপরে বর্ষণ হবে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রহমতের দরকার আছে না নাই রহমত যারা খুঁজেছে আল্লাহ রহমত যারা বুঝেছে তারা হাসতে হাসতে ফাঁসির কাষ্টে ঝুলেছি আর যারা আল্লাহর রহম খোঁজে নাই আল্লাহর রহম বোঝে নাই তারা জীবনের শেষ দিন নয় ক্ষমতার শেষ দিনে আমাদের দাদা বাবুকে বলেছে হেলিকপ্টার পাঠাও তাছাড়া আমাদের বাসার কোনো রাস্তা কথা কয় না যারা আল্লাহর জন্য নিবেদিত তাদের ভয় থাকে না তাদের দুশ্চিন্তা থাকে না তাদের মধ্যে টেনশন কাজ করে না সময় সন্তানকে ডেকে বলে ওগো কলিজার টুকরা বলে দাও আমি ফাঁসির কাছটা ঝুলব আমি কি লুঙ্গি পরে ফাঁসির মঞ্চে যাব নাকি পায়জামা পরে যাবো ঠিক না ঠিক আমি ফাঁসির মঞ্চে যাব। লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দেওয়ার জন্য পাপনা সাথী আই কে যাবে তোমাদের মাকে সাথে নিও না কারণ তোমাদের মা অসুস্থ এত পথ যদি জার্নি করে অসুস্থ বেশি হয়ে যাবে এই জন্য তোমাদের মাকে সাথে নিবা না এমন কথা মৃত্যু নিশ্চিত জেনেও যারা বলতে পারে আর যাই হোক দুনিয়ায় তাদের ফাঁসির রশি কখনো টলাতে পারে তারা বলেছিল ইব্রাহিম আলাইহিস সালামের মত ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতরা আসসামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইব্রাহিম আলাইহিস সালাম যেমন বলেছিলেন ওগো আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম সেই দিকে এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য যিনি বানিয়েছেন দিন রাত যিনি তৈরি করেছেন সেই রবের দিকে আমার মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করে দিলাম আল্লাহ শুনে না আমি কোন অন্তর্ভুক্ত এই কথা বলার কারণে যখন নমরুদ বানালো যখন আগুনের কুণ্ডলি বানালো বানানোর পরে আগুনে ফেলবে সেই সময় ইব্রাহিম আলাইসাল্লাম কেন্দ্রে কেন্দ্রে বললো গো নমরুদ তুমি আমার আব্বা হও এবারের মতো ক্ষমা করে দাও আর জীবনে তোমার বিরুদ্ধে কথা বলব না বলেন ঠিক কিনা हाँ वो ठीक ना ओ बेठी बोले फेले पला है ना कि